রেকর্ড জয় শব্দটির প্রতি যথার্থ সমীহ করেছেন, মান রেখেছেন Zohran Mamdani. মহানগরী নিউ ইয়র্কের প্রথম মুসলিম মেয়র, প্রথম অভিবাসী মেয়র, প্রথম ভারতীয় বংশোদ্ভূত মেয়র। ভোটদানের রেকর্ড এই যেন একের পর এক রেকর্ড সৃষ্টির অনবদ্য নজির। এত বিপুল ভোটারের অংশগ্রহণ তিন যুগেও দেখেনি নিউ ইয়র্কবাসী। তাকে হারানোর জন্য ক্ষমতাসীন রিপাবলিকানরা তো বটেই, মুসলিম আর অভিবাসী বিদ্বেষী ডেমোক্রেটরাও কম যাননি। এত চ্যালেঞ্জ পাড়ি দিয়ে জয় ছিনিয়ে আনা মামদানি কি বাস্তবায়ন করতে পারবেন নির্বাচনী প্রতিশ্রুতি, পূরণ করতে পারবেন নগরবাসীর আকাঙ্ক্ষা? এখান থেকেই নবযাত্রা শুরু হলো। এভাবে সম্মিলিত চেষ্টায় শুধু ট্রাম্প নয়, পরবর্তীতে যারাই আসবে তাদেরকেও ঠেকিয়ে দেব আমরা। ডোনাল্ড ট্রাম্প, আমি জানি আমাকে নজরে রাখছেন, আপনার জন্য চারটি শব্দ বলবো, গলার জোর বাড়াতে হবে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের হুমকি আর বাধার দেয়ালের প্রতি চ্যালেঞ্জ ছুড়ে দিয়ে বিজয়ী ভাষণে নিজের জাত চেনানোর চেষ্টা করেছেন নয়া মেয়র মামদানি। নগরবাসীর দুর্ভোগ দূর করতে নির্বাচনী প্রতিশ্রুতি বাস্তবায়নের তালিকায় অগ্রাধিকার পাওয়া খাতগুলো পেশ করেছেন। বলেছেন, শুরুতেই গুরুত্ব পাবে আবাসন সংকট ও বাড়ি ভাড়া নিয়ে জটিলতার সমাধান, বিনামূল্যে দ্রুতগতির সিটি বাস চালু করা, 6 সপ্তাহ থেকে 5 বছর বয়সী শিশুদের জন্য বিনামূল্যে শিশু সেবার ব্যবস্থা, দ্রব্যমূল্য নামিয়ে আনতে সিটি কর্পোরেশনের তত্ত্বাবধানে নগরের বিভিন্ন এলাকায় নিত্যপণ্যের দোকান খোলা, ধনী নগরবাসীর ট্যাক্স বাড়ানো, যদিও ধনীদের কাছ থেকে বাড়তি কর আদায় করতে মামদানিকে চরম ভোগান্তিতে পড়তে হবে বলে আগাম আভাস দিয়ে রেখেছেন নিউ ইয়র্কের গভর্নর ক্যাথি হোকুল। মামদানিকে নির্বাচিত করার মাধ্যমে নগরবাসী বিপদের ঘণ্টা বাজিয়ে দিয়েছেন বলে মন্তব্য করেছেন নির্বাচনের ফলাফলে নিকটতম প্রতিদ্বন্দ্বী নগরের সাবেক গভর্নর অ্যান্ড্রু কুমো। নিজে রিপাবলিকান হলেও যৌন হয়রানিতে অভিযুক্ত ডেমোক্রেট নেতা কুমোকে সমর্থন দিয়েছিলেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। সামাজিক মাধ্যম ট্রুথ সোশ্যালে দেয়া প্রতিক্রিয়ায় ট্রাম্প দাবি করেছেন, তিনি সশরীরে মামদানির বিরুদ্ধে না নামায় আর শাটডাউনের কারণে মেয়র নির্বাচনের দিকে নজর না দেয়ায় জিতে গেছেন মামদানি। এমন পরিস্থিতি ঠেকাতে ভোটার আইন সংস্কারের জন্য রিপাবলিকানদের কাজ শুরু করার আহ্বান জানিয়েছেন ট্রাম্প। এমনকি মামদানিকে ভোট দেয়া ইহুদিদের নির্বোধ বলেও কটাক্ষ করেছেন তিনি। স্থানীয় সময় মঙ্গলবার ভোর 6টা থেকে ভোট চলে টানা 15 ঘন্টা। ভোট পড়ে 20 লাখের বেশি, যা 1989 সালের পর এই প্রথম। বেলা 3টা নাগাদ 14 লাখের বেশি ভোট পড়ে, যা 2001 সালের পর সর্বোচ্চ ভোটার উপস্থিতির ঘটনা। রেকর্ড ভেঙে আগাম ভোট দেন 7,35,000-এর বেশি ভোটার, যা গত নির্বাচনের তুলনায় 20% বেশি।
নিউ ইয়র্কের মেয়র নির্বাচনের ফলাফলকে পরোক্ষভাবে প্রেসিডেন্ট ট্রাম্পের পরাজয় বলেছেন অনেকে। সমালোচকদের মতে, আগামী প্রেসিডেন্ট নির্বাচনে প্রার্থী হওয়ার পরীক্ষায় হেরে গেছেন ট্রাম্প। প্রখ্যাত ভারতীয় চিত্র পরিচালক মীরা নায়ারের ছেলে জোহরান মামদানির জন্ম উগান্ডার রাজধানী কাম্পালায়। 34 বছর বয়সে মামদানির বাবা মাহমুদ মামদানি ভারতে জন্ম নেয়া উগান্ডার শিক্ষাবিদ। 7 বছর বয়সী বাবা মায়ের সাথে নিউ ইয়র্কে বসবাস শুরু করেন Zohran Mamdani. নিউ ইয়র্কে ইতিহাস গড়লেন প্রথম মুসলিম মেয়র। এতেই মাথায় হাত মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের। তিন অঙ্গরাজ্যে পরপর তিন নির্বাচনে ভরাডুবি রিপাবলিকানদের। ডেমোক্রেটদের এমন জয় যেন ট্রাম্প বিরোধী এক রাজনৈতিক ভূমিকম্প। যদিও ব্যালটের নাম ছিল না ট্রাম্পের, তবুও যুক্তরাষ্ট্রের এই তিন নির্বাচনকে বলা হচ্ছিল তার রাজনৈতিক প্রথম পরীক্ষা। সেই পরীক্ষায় ফলাফল বলছে, অদৃশ্য প্রার্থী হয়েও ট্রাম্প হেরে গেছেন প্রথম পরীক্ষায়। মেয়র নির্বাচনে ইতিহাস গড়ে প্রথমবারের মতো শহরটির নেতৃত্বে এলেন একজন মুসলিম। দক্ষিণ এশীয় বংশোদ্ভূত তরুণ Zohran Mamdani. মাত্র 33 বছর বয়সে তিনি হয়ে গেছেন নিউ ইয়র্কের 111তম মেয়র। আফ্রিকায় জন্ম নিয়ে নিউ ইয়র্কে বেড়ে ওঠা এই তরুণ জায়গা করে নিয়েছে ইতিহাসের পাতায়। তার মা মীরা নায়ার একজন ভারতীয় চলচ্চিত্র নির্মাতা। তার জন্ম ভারতের দিল্লি শহরে। সংবাদ মাধ্যম CNN এর দাবি, এই জয়ে খুশি নন নিউ ইয়র্কের পুরনো বাসিন্দা Donald Trump. তিনি প্রকাশ্যেই বলেছিলেন, মামদানির মতো মানুষ মেয়র হলে নিউ ইয়র্কের তহবিল বন্ধ করে দেবেন। এমনকি মামদানিকে অবৈধ অভিবাসী হিসেবেও সন্দেহ করেছিলেন ট্রাম্প। কিন্তু নিউ ইয়র্কবাসী প্রমাণ করেছে, ধর্ম নয়, নেতৃত্বই গুরুত্বপূর্ণ। শুধু নিউ ইয়র্ক নয়, নিউ জার্সি ও ভার্জিনিয়াতেও ডেমোক্রেটদের দারুণ জয়। নিউ জার্সিতে গভর্নর হয়েছে মাইকি শেরিল, রাজ্যের ইতিহাসে প্রথম নারী ডেমোক্রেট গভর্নর তিনি। আর ভার্জিনিয়ায় জয়ী হয়েছেন CIA এর সাবেক কর্মকর্তা, দুই নারী নেতা, দুই ডেমোক্রেট জয় এবিগেল স্প্যানবার্গার। সব মিলিয়ে মার্কিন রাজনীতিতে এক নতুন বার্তা। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, এগুলো শুধু অঙ্গরাজ্যের নির্বাচন নয়, এক অর্থে ট্রাম্পের ভবিষ্যতের ভোটাভুটি। কারণ তার দ্বিতীয় মেয়াদের প্রথম দিকে এমন পরাজয় ইঙ্গিত দিচ্ছে ট্রাম্পবাদের বিরুদ্ধে আবারও ঘুরে দাঁড়াচ্ছে আমেরিকার বাসিন্দারা। তিন অঙ্গরাজ্যে তিনটি জয় ডেমোক্রেটদের জন্য বড় উৎসব, আর ট্রাম্পের জন্য এক কড়া সতর্কবার্তা।